হ্যালো গাইজ, আজ আমরা কোথায় যাচ্ছি? ভালো একটা অনুষ্ঠানে যাচ্ছি। আমার মেয়ে নুসরাতের একটা ভালো একটা অনুষ্ঠানে যাচ্ছি। আমার মেয়ে বলবো আমরা কোথায় যাচ্ছি। আম্মু, আমরা কোথায় যাচ্ছি?
অনুষ্ঠানে যাচ্ছে আমাদের মাছা।
আমার মাদ্রাসা।
তোমার মাদ্রাসার অনুষ্ঠানে যাচ্ছি।
জি।
ঠিক আছে। চো দর্শক, আমরা মাদ্রাসার অনুষ্ঠানে যাচ্ছি আমার মেয়ের নুসরাতের ওইখানে।
আমরা ফ্যামিলি ও ফ্যামিলির তিনজন যাচ্ছি।
তুমিও যাইবা?
হ্যাঁ, অভিভাবক না চাইলে চলে, তুমি আমি না চাইলে কি চলবো?
সবারই যাওয়া লাগবে আমাদের।
সবাই কই, আমরা মাত্র দুইজন।
হ্যাঁ মা, তাহলে আমরা যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে আম্মু, আসো।
ও তো মাছের ইয়া দিছে, সেটা দেখাইবে না।
হুম,
ও তো মাছ।
আয়ো।
সূর্যের জন্য আমরা দেখতে পারতেছি না। তো আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসবো, তারপরে আমরা গাড়িতে উঠে আমরা চলে যাব। তো গাইস, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওটা আলাদা হতে যাইতেছে, খুবই সুন্দর হতে যাইতেছে ইনশাআল্লাহ। গাড়ি সিঙ্গেল দাও। আমরা এই যে গাড়িতে উঠে গেলাম। গাড়ির অবস্থা দিয়ে আমরা ভয়াবহ কি হয়। তো গাইস, অবশেষে দেখতে দেখতে আমরা চলে আসলাম। নামে দেন, এখানে নামে দেন। এই যে আমাদের অনুষ্ঠান আজকে এখানে, এটা ঘুঙ্গেরহাট বাজার।
আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিনুন সাদুন দাদুন দা জাউনাই গাইনুন ফা কাফুন কাফুন লামুন মিম নুনুন হা কাউনিয়া আল মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে মনের কথাই লিখেছি এক নাম। আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ, এ নামে মুহাম্মদ, আমার আশা ভালোবাসা যত আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে। আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব, আমি তার প্রেমের গুণে তাহার পথ দৈনিক রব। আমি তার প্রেমিক হব, আমি তার সৈনিক হব, আমি তার প্রেমের গুণে তাহার পথ দৈনিক রব। বাজে বুক সাল্লাল্লাহ, গানে গানে সাল্লাল্লাহ, বাজে বুক সাল্লাল্লাহ, গানে গানে সাল্লাল্লাহ। আমার আকুল হৃদয় মশগুল, জপে দুরুদ সালাম। আমি মনে মনে মনের খাতায় লিখেছি এক নাম, আমার তনু মনে তাহার নামে বাজে প্রেমের গান। আমি মনে মনে আমি তার সিরাত ধরে আলোকের পথিক হব, হায়াতের দিনগুলোতে তাহার পথ দৈনিক রব। আমি তার সিরাত ধরে আলোকের পথিক হব, হায়াতের দিনগুলোতে তাহার পথ সঠিক রব। সে আমার শাফায়াত।
তোমরা সবাই ভালো আছো? তোমার নাম কি? হ্যাঁ, মাশাআল্লাহ। তোমার নাম? আবু। মাশাআল্লাহ, সুন্দর নাম। তোমরা ভালো আছো সবাই না? আজকে কিসের অনুষ্ঠান তোমাদের? মাশাআল্লাহ, তোমরা সবাই খুশি আছো? আলহামদুলিল্লাহ।
এটা ভাঙ্গালেন, এটা ভাঙ্গালেন আবার। আবার বলো তো কি সবাই করছে? আবার বলো। এই তোমরা ওখানে কারা আছো? তোমাদেরকে কয়বার ডাকছি সামনে আসার জন্য? তোমরা সামনে আসবা না তো কেউ বলবো কি? পিছনে বসেই থাকো, কেউ সামনে আসতে দেয় না। মানে কয়েকবার ডাকছি বন্ধু। নারায় তাকবীর, আবার নারায় তাকবীর।
যতন করে হৃদয় মাঝে একা একা নিরিবিলি, ও মদিনার বুলবুলি, তোমার নামে ফুল তুলি, সেই ফুলেরই পাপড়িগুলো গলে পড়ে না, মুক্ত করা সুবাস তবু যে যায় না। সেই ফুলেরই পাপড়িগুলো গলে পড়ে না, মুক্ত করা সুবাস তবু যে যায় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে ঘরে চাঁদের মিতালি, ও মদিনার বুলবুলি, তোমার নামের ফুল তুলি, ও মদিনার।
মন দিয়ে ঢেকেছি তোমায় প্রভু সুর দিয়ে, বেসেছি ভালো তোমায় মন দিয়ে, খুঁজেছি রাতের আধারে, খুঁজেছি তোমায় আমি রাতের আধারে, অবাক করেছ তুমি মোরে, ঢেকেছি তোমায় প্রভু।
গুন গুন গুঞ্জরণে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তান, ভেসে আসে ওই সুমধুর তান, চারিদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান।
সাগর নদী আর পাহাড়
পাখিদের গুন গুন গুঞ্জরণে ভেসে আসে ওই সুমধুর তার জয়গান।
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মিষ্টি মিষ্টি ওই দোয়েলের গান, রয়েছে তাহাতে কি সুধায় ফুরান। শোনো তুমি মন দিয়ে কোকিলের সুর, শুনতে লাগছে দেখো কত না মধুর।
মহান আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ সাগর
আল্লাহর জিকির দিয়ে করি কলবের সাফার, আল্লাহর জিকির দিয়ে করি কলবের সাফার। দারুণ নাজাতের ছাত্র মোরা দারুণ খুশি তাই, দারুণ নাজাতের ছাত্র মোরা দারুণ। দেশের গুসাই গুসাই আছে রে সোনা, আছে রে সোনা। আদব আমল পড়া লেখা এই মাদ্রাসার নাম, সারা দেশের গুসাই গুসাই আছে রে সোনা, আছে রে সোনা। চল সবে তাই দল বাঁধিয়া এ মাদ্রাসায় যায়, চল সবে তাই দল বাঁধিয়া এ মাদ্রাসায় যায়। দারুণ নাজাতের ছাত্র মোরা দারুণ খুশি তাই, দারুণ নাজাতের ছাত্র মোরা দারুণ খুশি তাই।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। ইয়া জবর ইয়া, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হর মাদের হরফের উপরে।
ছেলে মাদ্রাসাতে দিও, মা গো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মা গো জান্নাত কিনে নিও। একটি হরফ পড়লে মা গো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। একটি হরফ পড়লে মা গো দশটি নেকি হয়, পিতা মাতার আমল নামায় অর্ধেক জমা রয়। এমন সুযোগ নেই কোনো আর, এমন সুযোগ নেই কোনো আর, খুঁজে দেখে নিও, এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও, এই পৃথিবীর বুকে মাগো জান্নাত কিনে নিও। মাগো তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও।
লক্ষ তারার মাঝে তুমি একটি তারা, যার লাগি পাগলেই বসুন্ধরা। আলোক রশিতে যার হয় উজালা, আলোক রশিতে যার হয় উজালা, সে যে আমার কমলিওয়ালা কামলিওয়ালা, সে যে আমার আমার কমলিওয়ালা কামলিওয়ালা।
যে নাম মুখেতে আছে সব মুমিনের, সেরা মানব যিনি সকল যুগের। যে নাম মুখেতে আছে সব মুমিনের, সেরা মানব তিনি সকল যুগে। যা সে যে আমার কামলিওয়ালা কামলিওয়ালা, যার প্রেমে নদী বহে কলরবে, যার নামে পাখি গাহে কুহুরবে, শীতে যার হয় উজালা, সে যে
আপনারা কি সবাই ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া, যিনি আমাদেরকে আজকের মতো একটি মহতী দিনে উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজিরিন, আজকের আলোচ্য বিষয় ইলম সম্পর্কে। সম্মানিত হাজিরিন, ইলম শব্দটি আরবি শব্দ, অর্থ হলো জ্ঞান বা অনুধাবন। এটি দ্বারা আমরা ইসলামী জ্ঞানকে বুঝি। সম্মানিত সুধী, ইলম দুই প্রকার, দুনিয়াবি ইলম ও দ্বীনি ইলম। দুনিয়াবি ইলম হলো পার্থিব জগতের বিষয় জ্ঞান, আর দ্বীনি ইলম হলো আখিরাত সম্পর্কিত জ্ঞান, যা দ্বারা আমরা আখিরাতের সফল কাম হতে পারবো। আমরা আমাদের সন্তানদেরকে আখিরাতের শিক্ষা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই জুম্মার সুন্নাত চার রাকাত নামাজ পড়েন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
লেখা तकले दी तकले दी जुलेखा चे तस्वीर मोहम्मद भी के भी न बन सकी है, न बन सकेगा, न बन सकी है, न बन सकेगा। मिसाल तेरी जवाब तेरा, मिसाल तेरी जवाब तेरा। तू शाह खूबा तू जाने जाना जाना, तू शाह खूबा तू जाने जाना, ए चेहरा उम्मुल किताब तेरा, ए चेहरा उम्मुल किताब तेरा। दिलदार बरे आए महबूब बरे देखे, दिलदार बरे आए महबूब बरे।
আমরা এখন তিন ভাষার শব্দ বলবো। বাবা, আবুন, ফাদার, মা, উম্মুন, মাদার, হাত, ইয়াদুন, হ্যান্ড, পা, কদামুন, লেগ, ভাত, লুচ্চুন, রাইস, রুটি, খুবজুন, ব্রেড, সূর্য, শামসুন, সান, চাঁদ, কমারুন, মুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছোট ছোট বাচ্চাদের।
ঠিক আছে, ঠিক আছে। আমরা এই ক্রেস্ট এবং প্লেট এবং কোরআন শরীফ সহ আগামীকালকে যারা সবক নিয়েছে তাদেরকে আমরা ক্লাস এগুলো দিয়ে দিব। কারণ এখন যদি আমরা নাম অনুযায়ী এগুলো দিতে যাই তাহলে অনেক সময়ের প্রয়োজন। এই কারণে আমরা এগুলা আপাতত একটা আমরা ফটো সেশন করে এগুলো এখন রেখে দিচ্ছি। পরবর্তীতে সবাই নাম অনুযায়ী কিন্তু ক্রেস্ট করা আছে এখানে। অন্যতম পুরস্কার পাবেন। আমরা ইনশাআল্লাহ একটু পরে লটারির মাধ্যমে ইনশাআল্লাহ তাদেরকে আমরা নির্ণয় করব। যাও তোমরা সবাই যাও।
এবং সুঠামো সুগঠিত একটা প্রতিষ্ঠান গড়ার জন্য আমাদেরকে আল্লাহ এই ঘুঙ্গাঘাট এলাকায় তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমি
চো দর্শক, আমাদের এক নম্বর পর্ব দেখছেন।
হায়াতে তাইয়্যিবা
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন।
দান করছি, দোয়া করছি, হায়াতে তাইয়্যিবা আল্লাহ।
আমাদের দ্বিতীয় পর্ব আসতেছে।